শুভ শারদীয়া, সবাইকে আমাদের নতুন আরেকটি ব্লগে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব অষ্টমীর সকাল। তো অষ্টমীর সকালে অঞ্জলি দেওয়ার জন্য আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহ শহরের দুর্গাবাড়িতে। যদিও আমাদের রামকৃষ্ণ মিশন যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা বিশেষ সমস্যার কারণে আমরা যেতে পারিনি, তাই আমরা চলে গিয়েছিলাম দুর্গাবাড়িতে।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা ইয়স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো হরি নমো তৎসৎ নমো মাধব মাধব বাচি মা।
এখানে কয়েক হাজার মানুষ একসাথে অঞ্জলি দিচ্ছে, আর এখানে এতটাই ভিড় ছিল যে আমি ক্যামেরার মাধ্যমে কোনোভাবেই বোঝাতে পারছিলাম না। তো এখানে হচ্ছে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, যারা যারা অঞ্জলি দিচ্ছেন তারা অঞ্জলি শেষ করে চরণামৃত গ্রহণ করছেন এবং তারপর প্রসাদ গ্রহণ করছেন। যেহেতু অনেক মানুষের অঞ্জলি হচ্ছিল, তাই ফুল বেলপাতাটা মানুষের হাতে পৌঁছে দেওয়াটা কিন্তু খুবই কঠিন ছিল। তো এখানে হচ্ছে সবাই যার যার জায়গায় ছিল, আর মন্দিরের ভলান্টিয়াররা সবার হাতে ফুল বেলপাতা পৌঁছে দিয়েছিল এবং অঞ্জলির পর তারাই কিন্তু ফুল বেলপাতা সংগ্রহ করে মায়ের পায়ে অর্পণ করেছিল। তো এখানে দ্বিতীয় বেসের অঞ্জলি চলছে। তো নাট মন্দির তো পুরোটা ভরাই ছিল, নাট মন্দিরের নিচেও কিন্তু মানুষ দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছিল। এখানে আগেই বলেছি যে প্রসাদ বিতরণ হচ্ছিল। মন্দিরে আপনারা যত মানুষ দেখতে পাচ্ছেন সবাই কিন্তু প্রসাদ গ্রহণ করেছে, আর প্রসাদটা কিন্তু খুবই মজা ছিল। আমিও কিন্তু প্রসাদ গ্রহণ করেছিলাম। আর দেখতেই পাচ্ছেন কত কত প্রসাদ। দুর্গাবাড়িতে কিন্তু প্রতিদিনই প্রসাদ বিতরণ করা হয়, পূজার যে কয়েকটা দিন থাকে। রাত্রে আপনারা যদি যান অবশ্যই কিন্তু প্রসাদ গ্রহণ করে আসবেন। এখন আমরা অঞ্জলি দিতে চলে এসেছি। প্রথম বেসে অনেক ভিড় ছিল, আমরা অঞ্জলি দেওয়ার সুযোগ পাইনি। তো দ্বিতীয় বেসে আমরা চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। যেহেতু আমার মেয়ে রয়েছে, সেই কারণে আমি একটা ফ্যানের নিচে দাঁড়িয়ে গেলাম এবং অঞ্জলি মন্ত্র পাঠ করা শুরু করে দিলাম। যেহেতু মানুষের সংখ্যা অনেক ছিল, সেই কারণে সবার হাতে হাতে বেলপাতা পৌঁছে দেওয়ার পর অঞ্জলি শুরু হতে হতেও কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল। আর একদিকে অঞ্জলি হচ্ছিল আর অন্যদিকে কিন্তু প্রসাদ বিতরণের কাজও চলছিল। তো আমরা অঞ্জলি দিব, অঞ্জলি দেওয়ার সময় কোনো ভিডিও ফুটেজ নেইনি, তো যতটুকু নিয়েছিলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
অঞ্জলি দেওয়ার পর চরণামৃত গ্রহণ করার যে জায়গাটা ছিল ওইখানেও কিন্তু অনেক ভিড় ছিল, কারণ সবাই তো চরণামৃত গ্রহণ করার জন্য গিয়েছিল। তো পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।